সর জমিন পাহাড়পুরে নবীর আশেক দেখো না, সর জমিন পাহাড়পুরে নবীর জালসা দেখো না। কেন বসে আছে, বসে আছে জলসাতে যে, বসে আছে স্টেজেতে সবাই নবীর দিবানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর দিবানা আপনারা বোঝা যায় না। সর জমিন পাহাড়পুরে নবীর আশেক দেখো না, দাঁড়িয়ে আছে জলসাতে যে, বসে আছে প্যান্ডেলেতে সবাই নবীর দিবানা। সর জমিন পাহাড়পুরে নবীর আশেক দেখো না। এই গ্রামের জালসা কমিটি সবাই এটাই বলিছে, সবাই এটাই কহিছে। আজমতপুরের জালসা কমিটি সবাই এটাই বলিছে, সবাই এটাই কহিছে। আজমাতপুরের লোকেরা, আজমাতপুরের কমিটিরা কি বলতেছে শুনবেন? বলবো। প্রত্যেক বছর করব জলসা, প্রত্যেক সিজন করব জলসা, ছেড়ে আমরা দেব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সর জমিন আজমতপুরে নবীর জলসা দেখো না। ভাই তোমার গজলটা একটু পরে পূর্ণ করতেছি। হ্যাঁ আব্বা, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে মানোনীত দিন হলো দিনে ইসলাম, ঠিক কিনা বাবা? আমরা মুসলমান তো নাকি? আর হ্যাঁ হ্যাঁ বলুন, আমার সঙ্গে কথা বলবেন তো ভাববো যে আমি মালদা থেকে এসে আমার ভাষা আমার কথা বুঝতেছে এরা। আশেপাশে বহুত এসেছি, কিন্তু আপনাদের এই গ্রামটা নতুন। তা আপনারা আমার সঙ্গে একটু কথা বলবেন আব্বা, কেন যে আপনারা আমার বাপের বয়সের, দাদুর বয়সের, কাকুর বয়সের, আপনারা আমার ছোট ভাইয়ের মতন কেউ কেউ আছেন। ইনারা আমাদের শিক্ষকের বয়সের, হয়তো আমাকে ইনারা এখনো পড়াবে। তো যাক ব্রাদার মুসলমান, উনাদের মাথার ধুলকে নিজের মাথা মেখে আমি একটা কথা বলতেছি। বাবা, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে মানোনীত দিন হলো দিনে ইসলাম।
তো এই জালসার প্যান্ডেলে, এই জালসাতে আমরা একটা দুইটা 10টা 20টা নয়, আমরা 200 500 লোক আছি, হ্যাঁ কি না?
জালসার প্যান্ডেলে, এই জালসাতে 10টা 20টা লোক আছে, হ্যাঁ কিনা?
200 500 100 200 লোক আমরা আছি। আচ্ছা বাবা বলুন তো, ইসলামের জন্য এমন কোন একজন বাপ আমার দাঁড়িয়ে বলতে পারবেন যে আমার নিজের ছেলেকে ইসলামের জন্য শহীদ করেছি?
আচ্ছা বাবা জন্য শহীদ করেছি?
বলতে পারবেন আজমাতপুরের লোকেরা? পারবেন? ইসলামের জন্য আমরা নিজের ছেলেকে গলা দিয়ে দিয়েছি, গলা কাটিয়ে দিয়েছি,
গলা কাটিয়ে দিয়েছি,
পারবেন না? আজকাল বেরাদার মুসলমান, আজ আমরা নামে মুসলমান, কামে নয়। কেমন?
কেমন?
আপনারা ইসলামপুর থেকে গরুর মাংস আনলেন, স্ত্রীকে রান্না করতে বললেন, রুমপারমা টুমপারমা রান্না করো, রান্না করে দিলেন, গরুর হাড্ডি চাবালেন, ওটারই নাম ইসলাম নাকি? ওটার নাম ইসলাম না। আজকাল আমরা নামে মুসলমান, কামে নয় বেরাদার মুসলমান। ইসলামের জন্য আমরা কিছুই করতে পারি না। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। একটু আগে হুজুর হাদিস শরীফ বলতেছিলেন আব্বা আমার, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ। তা আমরা এমন মুসলমান হয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আরে পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, কেউ কেউ এমনও আছে যে শুক্রবারের সময় নামাজ পড়তে যায় না, যায় অনেকজন আছে যায় না বেরাদার মুসলমান। আব্বা গো, আমার বলার উদ্দেশ্য এটা নয়, আমার বলার উদ্দেশ্য দুই তিনটা কথা। আমরা কেউ গলা দিতে পারলাম না, কিন্তু জানেন আব্বা গো, ইসলামকে বাঁচাবার জন্য কত কত সাহাবা ইকরাম নিজের গলা দিয়ে দিলেন, বেটা দিয়ে দিলেন, বেটি দিয়ে দিলেন, এবং কি মহিলারাও নিজের গলা দিয়ে দিয়েছেন আব্বা। এ ব্রাদার মুসলমান, নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে বেলাল। সেই বেলাল ব্রাদার মুসলমান ইসলাম গ্রহণ করেছিলেন। বেলালকে এত অত্যাচার করতেছিল, বেলাল কলমা ছাড়। বেলাল বলে, শুনো, যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত আমার শরীরে আসে আমি বেঈমানের হাতে কলমা দেব। আমরা কেমন মুসলমান? তো যাক ব্রাদার মুসলমান, আমি ওটা বলবো না। আমাকে কমিটির তরফ থেকে বলা হয়েছে হুজুর একটা জীবন কাহিনী ভালো দেখে বলবেন। আমি যেই জীবনীটা আজকে আপনাদের সামনে বলবো বাবা, হয়তো আপনাদের এখানে জলসা বছরে 100টা হয়, কিন্তু হয়তো দুইটা থেকে তিনটা বক্তা এই ঘটনাটা, এই জীবনীটা বলে, অনেক বক্তা বলে না, অন্য এদিক ওদিক দিয়ে 10টা কথা দিয়ে বোঝাই। আমি আপনাদের সামনে ব্রাদার মুসলমান একটা এমন জীবন কাহিনী বলবো, শুনে মনটা ভরে যাবে। আল্লাহ নবী ইউসুফের কাহিনী শুনেছেন? শুনবেন খালি। আল্লাহ নবী ইউসুফের আব্বাজানের নাম কি?
আমার তলবা ইসলাম ভাইরা ওনারা তো বলতে পারবেন। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের আব্বা জানের নাম হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের কটা ছেলে ছিল? 11টা বা 12টা। কটা? 12টা। এ বেরাদার মুসলমান, সব থেকে ছোট্ট ছেলে, মাগো আব্বা গো একটু জীবনীটা মনোযোগ দিয়ে শুনবেন, চালু করতে দেন। সব থেকে ছোট ছেলে ছিলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। সব থেকে ছোট্ট বেটা, 12টা ছেলে চাইতে সব থেকে ছোট্ট ছেলে ছিলেন আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। তো বেরাদার মুসলমান আমার সোনামানিক শুনেন, আব্বা বাবাও নবী ছেলেও নবী। তো আব্বা ইয়াকুব নবী ছোট্ট বেটা ইউসুফকে সব সময় ভালোবাসতেন, যেই জিনিস খেতেন ছোট্ট বেটা ইউসুফকে দিতেন, যেইখানে যেতেন ছোট্ট বেটাকে নিয়ে যেতেন, যেইখানে ঘুমাতেন ছোট্ট বেটাকে নিয়ে ঘুমাতেন। এক কথায় আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম যেই জিনিস করতেন সব কিছুই ইউসুফকে নিয়ে করতেন। তো বেরাদার মুসলমান, আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম আর ইউসুফ আলাইহিস সালাম, টাকা দিছে নাকি রে? টাকা দিবে না, বস লাও না রে, দেখতে পাই। হ্যাঁ দিয়ে দাও বেটা, দিয়ে দাও। হ্যাঁ যাও বেটা। সুবহানাল্লাহ, একজন ছোট্ট বাচ্চা 100 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীকে, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা কি ছোট্ট রয়েছেন। জীবনীটা এ বাপ আমার দিকে দেখেন, জীবনীটা মনোযোগ দিয়ে বুঝবেন। ছোট্ট রয়েছেন আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বিছানাতে শুয়ে আছেন বাপ বেটা। রাত্রে বেলা আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্ন দেখায়। দেখেন শুনেন, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্ন দেখায় 11টা তারা চন্দ্র সূর্য এসে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছে। কি করছে? সেজদা করছে। স্বপ্নতে দেখছে ছোট্ট বাচ্চা আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম। যেমনই স্বপ্ন দেখেছে ঘুম থেকে উঠে গেল। ঘুম থেকে উঠে যায় বেরাদার মুসলমান, সকাল হয়েছে, আব্বাজান ইয়াকুব নবীকে বলে, আব্বা গো কি হয়েছে বেটা? আব্বাজান রাত্রে বেলা আমি স্বপ্ন দেখেছি। এ বেরাদার মুসলমান, 11টা ছেলের মধ্যে একটা ছেলে জানলা দিয়ে কথাগুলো শুনছে। বাপ বেটা সকালবেলাতে কি গল্প করে, বাপ বেটা সকালবেলাতে কি কি কথা বলে, বাবা একটা ছেলে জানলা দিয়ে শুনতেছে। আব্বা আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বলে, বাবা আমি রাত্রে স্বপ্ন দেখেছি 11টা তারা চন্দ্র সূর্য এসে সেজদা করতেছে। ঘটনাটা লেখা আছে বাবা, বইয়ের নাম হলো কাসাসুল আম্বিয়া। কি নাম বললাম? কাসাসুল আম্বিয়াতে লেখা আছে। বাবা গো যেমনই এই কথা বলেছে আব্বা, চন্দ্র সূর্য সেজদা করতেছে। সেই সময় আল্লাহ নবী ইয়াকুব বলল, বেটা শুনো, তুই এই স্বপ্নের কথাটা আমাকে বললা বেটা ঠিক আছে, কিন্তু তোমার 11 ভাইকে তুমি বলিও।
দেন তো নায়কার না। কেন আব্বা? বলে বেটা, এই স্বপ্নের কথা তারা যদি জানতে পারে তোমাকে মেরে দেবে। এই বেটা রে, এই স্বপ্নটা যেমন তেমন লোক দেখতে পাই না, চন্দ্র সূর্য সাজদা করবে যেমন তেমন লোককে নয়। এ বেটা শুনো, তুমি হলে একজন আল্লাহর নবী। জোরে বলুন, একজন আল্লাহর নবী।
সুবহানাল্লাহ।
বাবা গো, তারা 10টা ভাই জঙ্গলে ছাগল চড়াতো। জানেন তো সবাই, হয়তো মনে মনে কেউ আলেম ওলামারা জানবে। 10টা ভাই জঙ্গলে ছাগল চড়াতেন, তারা মিটিং করছে, আল্লাহ নবী ইয়াকুব আমাদেরকে ভালোবাসে না, ছোট্ট বেটাকে সব থেকে বেশি ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না। এ আমার সোনা মানিকেরা রে, শুনে যান, রাত্রিবেলা আব্বা আমার জীবনীটা আপনাদের সামনে ভেঙে ভেঙে বলে দিলাম। আব্বারা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নটা যেমনই দেখেছে, বাবা আল্লাহ নবী ইয়াকুব বলল, বেটা তুমি আমাকে বললা, কিন্তু তোমার 10টা ভাইকে বলবা না রে। তোমার 10টা ভাই যদি জেনে যায় তোমাকে তারা মেরে দেবে, তোমার উপরে অত্যাচার করবে। দরদে জানলা দিয়ে একটা ভাই শুনে নিয়েছে, 10 ভাইকে বলতে মানা করেছে। আব্বা গো, সেই ভাইটা দৌড়াতে দৌড়াতে আরো অন্য অন্য ভাইগুলো ছাগল চড়াচ্ছিলেন, সেই ভাইগুলোকে যে বলে, ও দাদা কি হয়েছে বলো গো? বলে দাদা, আমার আব্বা এই জন্য ভালোবাসে না। কেন ভালোবাসে না বলো? বলে আমার ছোট্ট ভাই ইউসুফ একটা স্বপ্ন দেখেছে, আর আমার আব্বা বলতে মানা করে দিয়েছে। বুঝতে পারছেন? একটু পরে জীবনীটা জমে যাবে। আমার ভাই স্বপ্ন দেখেছে, আব্বা বলতে মানা করে দিয়েছে, তাই নাকি? তো শুনো, আমার আব্বা যখন বলতে মানা করেছে, তো আমার ছোট্ট ভাইকে আমরা দুনিয়াতে রাখবো না, আমরা মেরে ফেলে দেব। আমরা মেরে ফেলে দিলে আমার আব্বার যতটা ভালোবাসা আছে আমরা পেয়ে যাব।